কলকাতার বড় বাজারে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ইতিমধ্যেই ঘটেছে, প্রাণ গিয়েছে বহু মানুষের। তবে বড় বাজারের ঘটনা যাতে মুর্শিদাবাদে না ঘটে তার জন্য এগিয়ে এলো দুই civic volunteer. সাহস, সচেতনতা আর কর্তব্যবোধ মিলিয়ে এক অসাধারণ দৃষ্টান্ত স্থাপন করলেন দুই civic volunteer. হরিহরপাড়া থানার শাহজাদপুর গ্রামে ঘটে যাওয়া এক অগ্নিকাণ্ডের সময় সময় মতো পদক্ষেপ নিয়ে একটি বাড়িকে বড় ধরনের ক্ষতির হাত থেকে রক্ষা করলেন দুই civic volunteer মেকাইল শেখ ও মিরসাদ আলী।
ওই রাত্রিবেলায় 1টার সময় হঠাৎ আগুন লেগে যায়, দিয়ে ওই চিৎকার করি আগুন আগুন করে, তখন সবাই দৌড়ে আসে, সেবিকরা দৌড়ে আসে, ওরা জলমল দেয়, আরও সব পাড়ার সব ছেলেপিলেরা জলমল দেয়, দিয়ে পাইপ টাইপ দিয়ে তারপরে আগুন নেবে।
সেবিকরা ওই বাড়ি থেকে জল এসেছে, ওরা ওই
হ্যাঁ,
জানা গিয়েছে, শাহজাদপুর গ্রামের পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের পাশে জয়দেব কর্মকারের বাড়িতে হঠাৎই সেখানে আগুন লাগে। সেই সময় প্রায় সকলেই ঘুমিয়েছিলেন। ব্যাংকের নিরাপত্তার দায়িত্বে থাকা civic volunteer মেকাইল শেখ ও মিরসাদ আলী প্রথম আগুনের লক্ষণ দেখতে পান। সঙ্গে সঙ্গে তারা চিৎকার করে আশেপাশের লোকজনকে সতর্ক করেন। তাদের তৎপরতায় দ্রুত গ্রামবাসীরা জড়ো হন এবং সম্মিলিত চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। আশ্চর্যজনকভাবে কোনো গুরুতর ক্ষয়ক্ষতি হয়নি।
সবাই মিলে সেবিকরা অনেক সাহায্য করেছে।
তারা কি করছিল এত রাতে?
ডিউটি দিচ্ছে ওখানে, ডিউটি দিচ্ছিল ওই রাস্তার ধারে।
ওখানে ডিউটি ওদের পাকুড়তলায়।
হুম।
হ্যাঁ, ডিউটি অবস্থায় এসেছিলো, চিৎকার শুনে চলে এসছে, দিয়ে দিল আগুন।
হুম। হুম। দিয়ে এখন
এই ঘটনার পর স্থানীয় বাসিন্দারা দুই সিভিক ভলেন্টিয়ারের উপস্থিত বুদ্ধি ও সাহসিকতার প্রশংসায় পঞ্চমুখ। তারা বলেন, এই দুজন না থাকলে আজ বড় সড় দুর্ঘটনা ঘটে যেত। হরিহরপাড়া থানার আইসি অরূপ কুমার রায় ও প্রশাসনিক মহলেও মেকাইল ও মিরসাদের ভূমিকাকে অত্যন্ত প্রশংসনীয় বলা হয়েছে। এই দুই civic volunteer প্রমাণ করলেন, সময় মতো পদক্ষেপই পারে বড় বিপদ এড়াতে।
ক্ষয়ক্ষতি ওই কর্মকারের দোকানে কাজ করে হাতিন টাতিনগুলো একটু থাকে তো, তাই অস্ত্রপাতি যা একটু ওই নষ্ট হয়েছে। আর হাতিনটা 7-8 হাজার টাকা একটা মানে গড়ানো হাতিন ছিল, সেইটাই কেবল নষ্ট হয়ে গেছে। আর এমনি তো শাশুড়ি রান্না করে, ওই ঘরটা জ্বালান খড়ি যা থাকে তাই, তারপর
রাত 1টার সময় তো সেবিক পুলিশ বা স্থানীয়রা যদি না পেতেন সাহায্যে, তাহলে তো অনেক ক্ষতি হতো নাকি?
অনেক ক্ষতি হয়ে যেত,
তাহলে তো সবই তো, তাহলে তো সবই তো ক্ষতি হয়ে যেত।
হুম।
সবই এই ঘরে আগুন ধরে যেত সব। এই কত যে বাড়ি পুড়তো তার নাই ঠিক, সব পাটকাঠির পালা ছাদের ওপরে।
হুম।
মুর্শিদাবাদ থেকে কৌশিক অধিকারীর রিপোর্ট, local18 Bangla.